আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 অনুশীলনী 3.1-এর আজকে দ্বিতীয় পর্ব। যেহেতু একটি পর্বে করলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যায়, এজন্য আমি তিনটি পর্বে 3.1-এর অঙ্কগুলো সমাধান করব। তো আজকের দ্বিতীয় পর্বে আমরা যে প্রশ্নটি লিখেছি 4 নম্বর প্রশ্ন, যে কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রার তালিকা উল্লেখ করা হলো। অর্থাৎ এখানে চারটি স্থানের নাম দেওয়া আছে এবং এটার তাপমাত্রার একটি তালিকা দেওয়া আছে। এটা তাহলে 4 নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে যে বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরের ফাঁকা কলামে লিখতে বলা হয়েছে। তো আমরা এখন ক নম্বর প্রশ্নটি সমাধান করব। এর জন্য আমরা এই ফাঁকা কলামটি আগে লিখে রেখেছি। ক নম্বর প্রশ্নে মূলত এই কলামটি পূরণ করার কথাই বলা হয়েছে, তাহলে আমরা এখন এটি পূরণ করছি। এখানে চারটি স্থান, প্রথমে ঢাকা আছে। ঢাকা সম্পর্কে আমরা জানি এটি বাংলাদেশের রাজধানী। তাহলে ঢাকা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস হচ্ছে তাপমাত্রা পরিমাপের একটি একক। 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, 0 থেকে উপরে। আমরা একটু আগে বলেছিলাম, আমরা এই 1 নম্বর প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে 2 নম্বর প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে উপরে হলে প্লাস দিতে হয়, যেমন উড়োজাহাজ, তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস ব্যবহার করছিলাম। এটা 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে, এই জন্য প্লাস হবে এখানে প্লাস 30 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট হচ্ছে কাঠমান্ডু। কাঠমান্ডু নেপালের রাজধানী। এটা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে বলা হয়েছে, নিচে, তাহলে নিচে যদি হয় তাহলে আমরা বলেছিলাম যে নিচে হলে গভীরে হলে সেক্ষেত্রে মাইনাস দিতে হয়, তাহলে এখানে হবে -2 degree Celsius. Next Srinagar. Srinagar হচ্ছে ভারতের একটি স্থান। শ্রীনগর 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে এটা মাইনাস হবে, নিচে আছে -5 ডিগ্রি সেলসিয়াস। এরপরে বলা হয়েছে রিয়াদ। রিয়াদ হচ্ছে সৌদি আরবের রাজধানী শহর রিয়াদ। তো রিয়াদের সৌদির তাপমাত্রা বেশি আমরা জানি। এখানে বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, মানে 40 ডিগ্রি সেলসিয়াস বা 40 ডিগ্রি সেলসিয়াস। তাহলে যেহেতু উপরে আমরা এখানে দিব প্লাস 40 ডিগ্রি সেলসিয়াস। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান বা উত্তর, এটা আমরা শেষ করেছি। এবার আমরা খ নম্বর প্রশ্নটি করব। বোর্ডের জায়গা স্বল্পতার জন্য আমরা প্রশ্নের অংশটি মুছে দিয়েছি। এখানে যে প্রশ্নটি রয়েছে খ নাম্বার, যে নিচের সংখ্যা রেখায় উল্লিখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। অর্থাৎ এখানে সবগুলো তাপমাত্রা, যেমন এখানে 0 degree Celsius, -2 degree, -5 degree, -10 degree, তারপর 5 degree, 10 degree, 30 degree, 40 degree, এগুলো হচ্ছে এক একটা তাপমাত্রা। প্রশ্ন হচ্ছে তিনের ক্ষয়ের 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ক্ষয়ের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা পড়ে নিচ্ছি যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখ। অর্থাৎ আমাদের যে বক্স দেওয়া আছে এই বক্স অনুযায়ী যে নামগুলো দেওয়া আছে তাপমাত্রা অনুযায়ী এটা লিখতে বলা হয়েছে। যেমন ঢাকার তাপমাত্রা ছিল +30 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই ঢাকা হবে। 30 ডিগ্রি বরাবর এটা যেটা হবে ক্ষয়ের, আমরা 1 নম্বর প্রশ্নের সমাধান করতেছি, এটা ক্ষয়ের 1। তারপরে প্রশ্নে আছে আমাদের যে -2 ডিগ্রি সেলসিয়াস ছিল কাঠমান্ডু, আমাদের যে চার্জ পেয়েছি আমরা এটা কাঠমান্ডু ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই বরাবর আসবে কাঠমান্ডু, কাঠমান্ডু। নেক্সট হচ্ছে 3 নম্বরে শ্রীনগর ছিল, এটা ছিল -5 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে শ্রীনগর, শ্রীনগর। আরেকটা ছিল আমাদের +40 ডিগ্রি, +40 ডিগ্রি হচ্ছিল রিয়াদ ছিল, এটা 40 ডিগ্রি রিয়াদ আমরা লিখে নিলাম। তাহলে ক্ষয়ের 1 নম্বর প্রশ্নটি আমাদের সমাধান করা হয়েছে। ক্ষয়ের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোন স্থানটি সবচেয়ে শীতল? তাহলে এখানে আমরা ক্ষয়ের যদি 2 নম্বর প্রশ্নের উত্তর লিখি তাহলে পাচ্ছি শীতল মানে হচ্ছে এটা হচ্ছে মাইনাস ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা হবে জিরোর চেয়ে, শূন্যর চেয়ে ছোট বা কম, এটা সবচেয়ে বেশি শীতল হবে। তাহলে মাইনাসের দিক থেকে কম যেটা, এটা হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা হচ্ছে সবচেয়ে কম। আমরা কি লিখতে পারি, যেহেতু শ্রীনগরের তাপমাত্রা, যেহেতু শ্রীনগরের তাপমাত্রা সবচেয়ে কম, সবচেয়ে কম, অর্থাৎ -5 ডিগ্রি সেলসিয়াস, অতএব শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল।
ক্ষয়ের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। তাহলে আমরা লিখব, প্রশ্ন অনুযায়ী লিখি যে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি, 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার স্থান কত আছে এখানে? ঢাকা এবং রিয়াদ। ঢাকা এবং রিয়াদ, এই দুটোই 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা। আচ্ছা, আমরা এবার 5 নম্বর প্রশ্নটি সমাধান করব। 5 নম্বর প্রশ্নে লেখা আছে এখানে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে দুইটি করে সংখ্যা দেওয়া আছে, তাহলে কোন সংখ্যাটি অন্য একটি সংখ্যার ডানে অবস্থিত, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নটির সমাধানের জন্য প্রথমে আমাদেরকে সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে আমরা কি লিখতে পারি যে প্রদত্ত সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই। প্রথমে আমাদেরকে এই দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। 2 এবং 9 দুটোই প্লাসের, দুটোই যেহেতু প্লাসের আমাদের লেফট সাইডে প্রয়োজন নেই মাইনাসের সংখ্যা। তাহলে এখানে লিখলাম 1 2 3 4 5 6 7 8 9, সাপোজ এই পর্যন্ত 9, আমাদের দরকার 1 2 9 আমি লিখে নিচ্ছি। তাহলে এক একটা হচ্ছে 2 আর একটা দেওয়া আছে প্লাস 9, দুটোই প্লাসের ডান দিকে গিয়েছে, 0 থেকে ডান দিকে। এটা আমরা একটু খেয়াল রাখবো যে প্লাসের হলে অবশ্যই ডানে যাবে। তাহলে এখন আমাদের প্রশ্ন অনুযায়ী যে প্রদত্ত সংখ্যাদের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত, অন্যটি ডানে অবস্থিত, তাহলে 9 সংখ্যাটি 2 এর ডানে অবস্থিত। আমরা এভাবে উত্তর লিখতে পারি যে এখানে 9 সংখ্যাটি 2 এর ডানে অবস্থিত, 2 এর ডানে অবস্থিত। ওকে, তাহলে নেক্সট হচ্ছে আমাদের খ নম্বর। খ নম্বর আমাদের সেম কথা লিখতে হবে, প্রদত্ত সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই, এই কথাটি লিখে আমরা সংখ্যা রেখা স্থাপন করব। এখানে -8 -3 আছে, তাহলে প্রথমে এই কথাটি লিখে নিতে হবে, এরপরে আমরা একটা সংখ্যা রেখা আঁকবো যেখানে আমাদেরকে ডান সাইডে কিছু লিখতে হবে না, because এখানে সবগুলো আছে কি লেফট সাইডে, বামে রয়েছে। -3, 8 পর্যন্ত নিয়ে আমরা 1 2 3 4 5 6 7 8, তাহলে এটা -8, এখানে হচ্ছে -3 -1 2 3 -3। আমরা দুটিকে চিহ্নিত করি, তাহলে এই দুটি আমাদের সংখ্যা রেখায় স্থাপন করা হয়ে গেছে। এখন আমরা লিখব এই প্রশ্ন অনুযায়ী যে কোনটি অন্যটির ডানে অবস্থিত, কোনটি অন্যটির ডানে অবস্থিত। তাহলে -3 সংখ্যাটি -8-এর ডানে অবস্থিত। তাহলে এখানে হবে উত্তর হবে, বা আমরা লিখব এখানে -3 সংখ্যাটি -8-এর ডানে অবস্থিত, ডানে অবস্থিত। নেক্সট পরেরটা আমরা লিখব হচ্ছে গ নম্বরটা 0 এবং -1 আছে। গ নম্বরে আমরা একই কথা লিখব, অর্থাৎ এই যে এই কথাটি লিখব, প্রদত্ত সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই। এরপরে আমরা যে কাজটি করব, আমরা এখানে সংখ্যা রেখা আঁকবো। 0 0 থেকে এখানে বলা আছে 0 এবং -1 দুটি সংখ্যা আছে, 0 আর -1। তাহলে এখানে ডান পাশে কোনো কিছু নেই, ডান পাশে যেহেতু কিছু নেই আমরা লিখলে লিখতে পারি, না লিখলে সমস্যা নেই। এখানে 0 সংখ্যাটি -1 এর ডানে অবস্থিত। ঘ নম্বর সমাধান করব আমরা -11 10। তাহলে প্রদত্ত সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই। তো প্রথমে আমরা একটা সংখ্যা রেখা নিলাম, বড় করে রেখা নিলাম। তাহলে এখানে আমাদেরকে 10, 10 গড় যাবে ডান দিকে, +10 একটা সংখ্যা, আরেকটা হচ্ছে -11, -11 আরেকটা সংখ্যা। আমাদের যেটা বলা হয়েছে যে কোনটি অন্যটি ডানে অবস্থিত, তাহলে এখানে 10 সংখ্যাটি -11-এর ডানে অবস্থিত, -11-এর ডানে অবস্থিত। উম নম্বরে আমরা প্রথমে এই কথাটি লিখে নিব, প্রদত্ত সংখ্যা দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই। এরপরে আমরা হচ্ছে একটা সংখ্যা রেখা আঁকবো। তাহলে 0 থেকে 1 2 3 4 5 6, তাহলে এটা +6, 1 2 3 4 5 6, এটা হলো -6। তাহলে এখানে কোন সংখ্যাটি কোনটির ডানে অবস্থিত, এখানে আমরা লিখব 6 সংখ্যাটি -6-এর ডানে অবস্থিত।
6 সংখ্যাটি -6 এর ডানে অবস্থিত। নেক্সট ওয়ান, এটা আছে 1 এবং -10। তাহলে এখানে আমরা লিখব যে এখানে 1 সংখ্যাটি, এই যে 1 সংখ্যাটি -10 এর ডানে অবস্থিত, 1 সংখ্যাটি -10 এর ডানে অবস্থিত।